Hello friends, good morning, welcome back to my channel Mou Pal Vlog Official চ্যানেলে সকল বন্ধুদের জানাই স্বাগত। তো দেখো বন্ধুরা, আজকে হচ্ছে লোকনাথ বাবার পুজো। তো সকাল সকাল স্নান করে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি লোকনাথ বাবা দেখতে। তো আরও দু তিন জায়গায় লোকনাথ বাবা হয়েছে, তো সেইগুলো আমরা দেখে আসলাম। আর এখানটায় হচ্ছে আমাদের বাড়ির কাছে, একেবারেই বাড়ির কাছে লোকনাথ বাবার পুজো হচ্ছে। তো এখানটায় দেখো খুব সুন্দরভাবে মন্দিরটাকে সাজিয়েছে, আর ঠাকুরমশাইও চলে এসেছে পুজো করবে বলে। তো এখানটায় সমস্ত পুজোর জোগাড়ও হয়ে গেছে। আর এবছরে পুজোটা দিচ্ছে আমার মাসির মেয়েরা। তো আর দেখো এখানটায় কত উপসী, সবাই এখানটায় বসার জায়গা করে দিয়েছে, তো সবাই এখানটায় বসে আছে। তো আমরাও এখানটায় সবাই মিলে বসেছিলাম। আর দেখো মোটামুটি পুজো হয়ে এসেছে, তো এখন পুষ্পাঞ্জলি হচ্ছে। তো দেখো সবাই এখন পুষ্পাঞ্জলি দিচ্ছে। আর পাশে চলে আসলাম রাত্রে মাংস আনতে। তো রাস্তাতে দেখো পুরো শাশুড়ি পায়েস বাটিয়ে আর তরকারি।